তুরস্কে দুই ঘণ্টা দেরিতে মুখোমুখি রাশিয়া ও ইউক্রেন। শান্তি আলোচনায় যে সিদ্ধান্ত হলো, কি নত হলো, কি অনড় রইল রুশ ইউক্রেন শান্তি আলোচনা। ইউক্রেনের রাশিয়ায় ভয়াবহ ড্রোন হামলার একদিন পর দুই শত্রু দেশের প্রতিনিধি দল তুরস্কের ইস্তাম্বুলে মুখোমুখি হলো। সোমবার রাশিয়া ও ইউক্রেনের মধ্যে শান্তি আলোচনা প্রায় দুই ঘণ্টা দেরিতে শুরু হয়। প্রায় এক ঘণ্টা ধরে চলা এই আলোচনায় যুদ্ধবিরতি বা যুদ্ধ শেষ করার বিষয়ে কোনো সুনির্দিষ্ট চুক্তি হয়নি। তবে কিছু মানবিক ইস্যুতে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হয়েছে, যেসব বিষয়ে সম্মতি।
ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি জানিয়েছেন যে উভয় পক্ষ তুরস্কের মাধ্যমে নথিপত্র আদান প্রদান করেছে এবং যুদ্ধবন্দীদের একটি নতুন অদল বদল তৈরির প্রস্তুতি চলছে। ইস্তাম্বুলে অনুষ্ঠিত শান্তি আলোচনার সময় উভয় দেশ ছ হাজার ছ হাজার সৈন্যের মৃতদেহ অদল বদল করতে সম্মত হয়েছে। এর আগে ষোলোই মেতে অনুষ্ঠিত আলোচনাতেও এক হাজার এক হাজার বন্দির আদান প্রদান হয়েছিল। এছাড়া উভয় পক্ষ গুরুতর আহত এবং পঁচিশ বছরের কম বয়সী যুদ্ধবন্দীদের অদল বদলে সম্মত হয়েছে। ইউক্রেন রাশিয়া থেকে সেই শিশুদের ফিরিয়ে দেওয়ার দাবি জানিয়েছে, যাদেরকে অভিযোগ অনুযায়ী জোর করে রাশিয়ায় নিয়ে যাওয়া হয়েছিল। হামলার মধ্যে আলোচনা। একদিন আগে ইউক্রেন রাশিয়ার অন্তত চারটি বিমান ঘাঁটিতে বড় ধরনের ড্রোন হামলা চালিয়েছিল, যাতে প্রায় চল্লিশটিরও বেশি যুদ্ধ বিমান ধ্বংস হয়ে যায়। ইউক্রেনের নিরাপত্তা সংস্থা প্রধান ভাসিল মালিউক এই হামলাকে রাশিয়ার সামরিক ক্ষমতার উপর একটি কড়া চড় বলে অভিহিত করেছেন। অন্যদিকে জেলেন্সকি এটিকে ইতিহাসে নথিভুক্ত হওয়ার মতো একটি চমৎকার অভিযান বলেছেন। এই হামলায় রাশিয়ার কৌশলগত বোমারু বিমানগুলির এক তৃতীয়াংশেরও বেশি ক্ষমতা ক্ষতিগ্রস্ত হয়েছে, যেখানে রাশিয়া রবিবার ইউক্রেনে চারশো বাহাত্তরটি ড্রোন নিক্ষেপ করেছে, যা দু হাজার বাইশ সালে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এই পর্যন্ত সবচেয়ে বেশি সংখ্যা। তুরস্কে দ্বিতীয়বার মুখোমুখি। ইস্তাম্বুলের অটোমান আমলের চিরেগান প্যালেসে অনুষ্ঠিত এই বৈঠকে উভয় দেশের প্রতিনিধিরা মুখোমুখি বসেছিলেন। ইউক্রেনীয় প্রতিনিধি দলের নেতৃত্ব দেন প্রতিরক্ষা মন্ত্রী রুস্তম উমেরভ, আর রুশ দলের নেতৃত্ব দেন প্রেসিডেন্ট পুতিনের উপদেষ্টা ভ্লাদিমির মেদিনস্কি। বৈঠকে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদানও উপস্থিত ছিলেন। বৈঠকে যুদ্ধবন্দীদের মুক্তির পাশাপাশি ইউক্রেন রাশিয়াকে সেই শিশুদের তালিকাতেও দিয়েছে, যাদের জোর করে রাশিয়ায় পাঠানো হয়েছে এবং যাদের ফেরত চাওয়া হচ্ছে। রাশিয়া কি আলোচনার জন্য প্রস্তুত? ইউক্রেন মনে করে যে তাদের সাম্প্রতিক সুনির্দিষ্ট এবং সুদূর প্রসারী হামলা রাশিয়াকে আলোচনার টেবিলে আসতে বাধ্য করেছে। জেলেন্সকি বলেছেন, রাশিয়ার তার ক্ষতির উপলব্ধি করা উচিত, এটাই তাকে কূটনীতির দিকে ঠেলে দেবে। তবে মার্কিন ভিত্তিক think tank Institute for the Study of War বলছে যে রাশিয়া কেবল আলোচনাকে দীর্ঘায়িত করতে চায়, যাতে যুদ্ধক্ষেত্রে আরও সুবিধা অর্জন করতে পারে। এদিকে ইউক্রেনের খেরসন এবং জাপোরিঝিয়া অঞ্চলে রাশিয়ার হামলায় আট বেসামরিক নাগরিকের মৃত্যু হয়েছে এবং অনেকে আহত হয়েছেন। অন্যদিকে রাশিয়া দাবি করেছে যে তারা রাতারাতি একশো বাষট্টিটি ইউক্রেনীয় ড্রোন ভূপাতিত করেছে।